গলায় ছিল, নিজে টাইম না খুলছে।
মোবাইল নেন।
আপনি আপনি উকিল, উকিল, আপনি উকিল, আপনি উকিল।
আমার মামলা চালার রফিক, আমার মামলা চালা, আমার মামলা চালা, আমার মামলা চালার রফিকে, আমার মামলা চালার রফিকে।
এটা বলতেছি না, শোনেন, আপনি মুরব্বী মানুষ, আপনাকে অসম্মান করার কিছু নাই। আপনি কি লয়ার? আপনি লয়ার?
না, এই দেখি সব আমার হাজিরা, এই হাজিরা দিয়ে এখানে হাজিরা হাজিরা কারো না না, আমার গলা টাই ছিল না,
তাহলে আপনি এই এই কেন টাই করা ছিল? কি টাই করা ছিল? কি টাই করা ছিল?
এই এই কালোটাই আমার গলা টাই ছিল না, আমার গলা টাই
খুলছে ওইটাই।
আমি নিজে দেখছি বারের সামনে বসে খুলছে।
কাট দে রফিকে, কাট দে রফিকে, কাট দে বলুন রফিকে যে টাই রফিকে
আপনি আবার এই মানে
রফিক
আমার দরকার নাই আপনি আপনি
আমি করলে তো আমি আমি হাজিরা দিতে চাইছি না,
রফিকের টাই আপনার কাছে কেন?
আমি হাজিরা দিতে চাইছি না, আমি হাজিরা দিতে চাইছি।
রফিকের টাই আপনার কাছে কেন? গলায় কেন?
হাজিরা আমার গলা ছিল না ভাই, আমার গলা ছিল না ভাই,
আপনি তো গলা থেকে খুলছেন। আপনি তো বারের সামনে এসে খুলছেন।
আমার পকেটে ছিল, আমার পকেটে ছিল ভাই।
আমি তো দেখছি আপনি টাই খুলছেন।
এই আপনারা তো ধরলো টাই সহকারে, আপনার নিচে আমি নিচে দাঁড়ানো, আপনাদের ধরে হলো মনে করো কান ধরে
না, আচ্ছা আচ্ছা, রফিকের টেলিফোন দেন,
টাই ধরে টানতে টানতে
টেলিফোন দেন রে ভাই।
আপনার ধরলো টাই সহকারে ধরে নিয়ে এলো, টাই সহকারে
হ্যাঁ, রফিকের টেলিফোন দেন।
নিয়ে আসলো।
দ্রুত হাজার লেখা দ্রুত হারে সালাম দেন। এই টাই সহকারে ধরে নিয়ে এলো।
স্যার দ্রুত হাজার লেখা এর চালান দেন।
ইভেন কলার এখন পর্যন্ত উঁচা হয়ে রয়েছে।
তা আপনি শিক্ষানবিশ আইনজীবী, আপনি কালোটাই করলেন কেন?
আমি ভাই তাই আমার কথা শুনেন, আমি তো আমার কথাটা বুঝেন ভাই, আমি একটা কথা
আপনারা তো কেউ কিছু বলে, আপনারা তো কেউ মারি নাই, আপনারা কেউ কিছু করি নাই।
না, আপনারা মারেন নাই, আপনার শিকারি তো গলা মারেন নাই, আপনারা আমার মারছেন, মারেন নাই।
আমরা মারি নাই।
না
টাউটের একটা ইয়ে নিয়ে লিখে নিন, লিখে নেন, লিখে নেন, তাড়াতাড়ি নেন।
পারিনি, আমি বিএনপি করি।
আপনার সাতচল্লিশটা মামলা আছে।
আমি বিএনপি করি, বিএনপি করি, এমনি বিএনপি করি, জাতীয় সদস্য।
কিন্তু সব তো আওয়ামী লীগ ফ্যাসিস্টের, হ্যাঁ হ্যাঁ, হুকার মধ্যে ভরে রাখছেন আপনি। আপনি কি বিএনপি করেন?
এখানে হলো
এই।
গেছি ভাই, ফলাইছে।
হ্যাঁ,
পরে আমার এই যে শোকেস করছে আমারে, আমি এর যে এক সপ্তাহ কই যাচ্ছি, এই যে রফিক সাহেবের চিনবে, রফিক সাহেবের জবানবন্দি দিছে, আমি বলে টাকা খেয়ে ছাড়িয়ে দিছি।
কেন কেন টাকা কেন টাকা দিচ্ছে?
হ্যাঁ, আমার টাকা দিছে, আমি সুন্দর তারা আদর করছি, আপনি বলে টাকা দিছেন রফিক।
আরে রফিক সাহেব বলছে।
হ্যাঁ, আজকে তো ফোনে কথা বললো।
হ্যাঁ, আচ্ছা, রফিক সাহেব টেলিফোন দেন আপনি, রফিক সাহেব।